দিনে ৮-১০ ঘন্টা ল্যাপটপে বসে কাজ করছেন কিংবা অন্য কোনো কাজের জন্য দীর্ঘ সময় বসে থাকতে হচ্ছে, তার জেরে কি হচ্ছে? তার জেরে আপনার ঘাড়ে ব্যথা হচ্ছে, কাঁধ অবশ হয়ে আসছে, কখনো মাথা ভার হয়ে আসছে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনাকে সতর্ক হতে হবে, কারণ এগুলো হতে পারে সার্ভিকাল স্পন্ডিলোসিসের অন্যতম লক্ষণ। তরুণ প্রজন্মের মধ্যে কেন এই সমস্যা এখন এতটা বাড়বাড়ন্ত? এই ব্যথা কখন মারাত্মক হতে পারে, কখন চিকিৎসকের কাছে যেতে হবে আপনাকে এবং কোন পথে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকের পর্বে রয়েছেন consultant orthopaedic surgeon doctor Soham Mondal. আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে আমরা যে বিষয়গুলোতে আলোকপাত করব তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও একটি channel health impact Bangla link দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
হ্যালো ফ্রেন্ডস, এই বিষয়টি অত্যন্ত প্রাসঙ্গিক। আমি Doctor Soham Mondal, consultant orthopaedic surgeon associated with Manipal Hospitals, Broadway, Kolkata.
Sir, শুরুতে আমরা যে বিষয়টা জানতে চাইবো যে এখনকার তরুণ প্রজন্ম বিশেষত মূলত তাদের মধ্যে এই ঘাড় ব্যথার সমস্যা, কাঁধ ব্যথা, মাথা ভার হওয়া ইত্যাদি নানা সমস্যা এবং সার্ভিকাল স্পন্ডিলোসিসের এই সমস্যা অত্যাধিক হারে বেড়ে গিয়েছে, এর কারণগুলো মূলত কি কি?
তো আজকে আমাদের আজকাল জেনারেশনটা হলো gadget dependent generation. Laptop, cellphone এবং পিসি লং ডিউরেশন এগুলো ইউজ করার দরুন আমাদের পশ্চার কিন্তু খারাপ হতে থাকছে। অনেক সময় দেখবেন যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন তারা সামনের দিকে ঝুঁকে ঝুঁকে কাজ করছেন, বেডের ওপরে ল্যাপটপ রাখছেন, বসে একদম নিচের দিকে মুখ করে অনেকক্ষণ এইভাবে বসে থাকছেন। তো এই পুরো জিনিসগুলো কিন্তু detrimental to our spine. Spine পুরো জিনিসটাই হলো একটা গোটা মানে সিস্টেম, যেটা আমাদের cervical spine, dorsal spine, lumbar spine, মানে পুরো একদম ওপরের দিকটা, মাঝখানের দিকটা এবং তলার দিকটা। এই পুরো ইন্টারকানেকশানে যে কোনো একটা জায়গায় যদি ব্যাড পশ্চারের জন্য কোনো এফেক্ট পড়ে, আস্তে আস্তে ক্রমাগতভাবে পুরো স্পাইনটাই কিন্তু এফেক্টেড হয়।
এই যে সার্ভিকাল স্পন্ডিলোসিস বা ঘাড়ের ব্যথার সমস্যা, এটা কি কোনো বয়সভিত্তিক সমস্যা? মানে একটু বয়স হলে হতে পারে বা কোন বয়সের পরে এই সমস্যা দেখা যায়, নাকি সব বয়সী মানুষদেরই এই সমস্যা হতে পারে?
দেখুন, আগেকার দিনে আমরা দেখতাম যে জেনারেলি এটা বয়স্কদেরই সমস্যা, জয়েন্ট ডিজেনারেশন বা বোন ডিজেনারেশন বা অস্টিওপোরোসিস যারা ভোগেন তাদের এটা বেশি হয়। কিন্তু আজকাল আমরা দেখছি ইভেন স্কুল স্টুডেন্টস আমাদের কাছে আসছে, ধরুন ঝুঁকে ঝুঁকে পড়াশুনো করছে বা ট্যাবে কাজ করছে বা পড়াশুনো করছে। এর জন্যে এজ গ্রুপ কিন্তু এখন এটার ফ্যাক্টর নয়, এটা প্রচণ্ডভাবে সব এজ গ্রুপেই আমরা এফেক্ট হতে দেখছি। মানে যেরম এল্ডারলি পপুলেশন, ধরুন 60-এর ঊর্ধ্বে পপুলেশনও এফেক্টেড হচ্ছে, সেরম কিন্তু even school going children, office going population তো আমি বাদই দিলাম, তো মানে রোজই আমরা 4টে 5টা পেশেন্ট দেখি এরকম যে কারোর ঘাড়ে ব্যথা, কারোর বসে থাকার জন্য কোমরে ব্যথা, এটা খুবই common. Even school going children, that is the point of concern.
এবার স্যার একটু আমাদের বলুন যে সাধারণ ঘাড়ের ব্যথা আর সার্ভিকাল স্পন্ডিলোসিসের মধ্যে পার্থক্যগুলো কী কী, কোন কোন লক্ষণগুলো আমরা দেখলে বুঝতে পারবো যেটা সার্ভিকাল স্পন্ডিলোসিস?
এটা অত্যন্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আপনাদের, আমাদের বন্ধুগণ যারা শুনছেন ওনাদের বোঝার জন্য যে কিভাবে এটা একটা সিরিয়াস জিনিস। তো নর্মাল ঘাড়ের ব্যথা ধরুন কেউ ট্রেনে ট্রাভেল করছেন, একটু হেলান দিয়ে শুয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়েছেন, বা কেউ লং ডিস্টেন্স গাড়ি চালিয়ে ফেলেছেন যেটা অভ্যেস নেই, একটু ঘাড়ে ব্যথা হলো, একটু স্টিফনেস হলো, সেটা এক দুদিনের মধ্যে নিজে থেকেই চলে যায়। সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের যে সিমটমসগুলো আমরা মেনলি রেড ফ্ল্যাগ হিসেবে ধরি, সেটা হলো পারসিস্টেন্ট পেন এবং পারসিস্টেন্ট মর্নিং স্টিফনেস। মানে সারা রাত ঘুমানোর পরও কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন কিন্তু ব্যথাটা থাকবে। এবং আরেকটা জিনিস যেটা আমরা বলি radiation of pain. Radiation of pain বলতে আমরা কি বুঝি? ঘাড় থেকে দুটো হাতের দিকে অথবা দুটো কাঁধের দিকে ব্যথাটা নামা। তো এই ব্যথা নামা, মর্নিং স্টিফনেস এবং পারসিস্টেন্ট পেন, ধরুন ওভার the counter ওষুধ আপনারা খাচ্ছেন, কোনো প্যারাসিটামল বাড়িতে সবারই থাকে, সেটা খেয়েও 3-4 দিনে ব্যথাটা কমছে না, তাহলে কিন্তু একজন বিশেষজ্ঞকে দেখানো উচিত।
স্যার এবার আমরা একটু জানতে চাইবো যে এই ঘাড় ব্যথা থেকে কি হাত পা অবশ লাগা, মাথা ভার হয়ে আসা বা মাথার যন্ত্রণা এগুলো ডেভেলপ করতে পারে?
একদমই, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা সিমটম আমাদের কাছে। যে আমার কাছে একটা মডেল আছে, এটা লাম্বার স্পাইনের, মানে কোমরের দিকের হাড়ের, কিন্তু basic structure of spine is same. তো এই দুটো হাড়ের মধ্যে ধরুন যখন গ্যাপিংটা কমে যায়, এই যে বাইরের মাঝখানে যে ডিস্কটা আছে এটা বাইরের দিকে সরে যায়। এবার বাইরের দিকে যখন সরে যায়, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলি আমরা ডিস্ক বালজ বা স্লিপ ডিস্ক। তো এইটা গিয়েই নার্ভের ওপরে চাপ দেয়। যেই নার্ভের ওপরে চাপটা দিচ্ছে তখন হাতের দিকে শিরশির করে ব্যথা নামছে, অবশ হয়ে যাচ্ছে, উইকনেস হচ্ছে, মুভমেন্টে অসুবিধে হচ্ছে। এটার মানে হলো ডিজিজটা প্রগ্রেস করছে এবং ডিজিজটার কিছু একটা ইন্টারভেনশন দরকার।
অনেকে স্যার অনেক সময় বলেন যে মাথা ঘোরাচ্ছে মাঝে মাঝেই, হঠাৎ করে শোয়া থেকে উঠছি বা অন্যরকম যে কোনো পশ্চারে বসে কাজ করছে, হঠাৎ মাথাটা ঘুরিয়ে উঠছে, তখন বলেন যে এটা হয়তো স্পন্ডিলোসিস। তা এটার সঙ্গে এই সম্পর্কটা একটু যদি বলেন।
দেখুন, আমাদের সার্ভাইকাল স্পাইনের সাথে আমাদের ব্যালেন্স সিস্টেমের একটা ওতপ্রোতভাবে জড়িত। বেসিক্যালি আমাদের ব্যালেন্স সিস্টেম আমাদের কান থেকে হয়, মানে ভেস্টিবুলার অর্গান বলে একটা জিনিস থাকে আমাদের ইনার ইয়ারে, যেটা থেকে আমাদের ব্যালেন্সটা হয়। এবার সার্ভাইকাল স্পাইনে যে নার্ভগুলো বাইরের দিকে বেরোচ্ছে এবং ভেস্টিবুলার সিস্টেমের যে নার্ভগুলো, এগুলো ইন্টারকানেক্টেড। ধরুন আমাদের ঘাড়ের কোনো নার্ভের ওপরে একটা ইরিটেশন হচ্ছে, এইটা কিন্তু সেই কানের নার্ভটাকে ইরিটেট করতে পারে। যখন কানের নার্ভটা ইরিটেট হয়, আপনার বডি বুঝছে কি যে আপনার মাথা ঘোরাচ্ছে। তো এই ইন্টারলিঙ্কটার জন্যেই এই জিনিসটা খুব কমনলি আমাদের কাছে প্রেজেন্ট করে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস উইথ ভার্টাইগো, যেটা মাথা ঘোরাকে আমরা মেডিকেল পরিভাষায় বলি।
এবার স্যার একটু বলবো আমরা যে ঘাড় ব্যথা শুরু হলো হঠাৎ বাড়িতে বসে, তাহলে যখন ডাক্তারের কাছে যাচ্ছি না তার আগে বাড়িতে বসে কি করণীয় ওই সময়টা?
দেখুন, অ্যাকিউট ঘাড়ে ব্যথা যখন শুরু হয়, যেটা আমি বললাম কমনলি অ্যাসোসিয়েটেড উইথ ভার্টাইগো আর মাথা ঘোরা, তখন আমরা জেনারেলি পেশেন্টদের যেটা বলে থাকি সেটা হলো একটু আর একদম অন্ধকার ঘরে চোখ বন্ধ করে একদম বালিশ ছাড়া সোজা হয়ে শুয়ে থাকুন।
নাম্বার 1। নাম্বার 2, বাড়িতে যে কোনো পেন মেডিকেশন থাকে, যে কোনো over the counter analgesic available, একটা খেয়ে নিন এবং যদি পারেন একটু গরম সেক দেবেন।
এবার স্যার আমরা একটু জানতে চাইবো যে আপনাদের কাছে যখন একজন রোগী আসছেন তখন প্রাথমিকভাবে কীভাবে ডায়াগনোসিস করেন, নির্ণয় করেন, তারপরে চিকিৎসা পদ্ধতিই বা কী রয়েছে?
দেখুন, ক্লিনিক্যাল কিছু আমাদের টেস্ট থাকে। একজন যখন সার্ভাইকাল স্পন্ডিলাইটিস নিয়ে আমাদের কাছে ওপিডিতে আসেন, আমরা ঘাড়ের রেঞ্জ অফ মোশনটা দেখি। রেঞ্জ অফ মোশন বলতে কি আমরা বুঝি? মুভমেন্টটা নর্মাল হচ্ছে কিনা, ওপরের দিকে, নিচের দিকে এবং দু সাইডে। অনেক সময় মাসেল স্টিফনেস বা মাসেল স্প্যাজমের জন্য এই মুভমেন্টগুলো রিডিউস হয়ে যায় এবং এটা আমাদের ক্লু দেয় একটা যে কোন দিকে ডিস্কের প্রবলেম আছে, ডান দিকে না বাঁ দিকে, কোন দিকে মাসেলটা স্প্যাজম হয়ে যাচ্ছে, এইটা একটা। দ্বিতীয়ত হলো অবশ্যই আমরা একটা এক্স রে দিই। এক্স রেটায় আমরা মোটামুটি দেখতে পাই যে স্পন্ডিলাইটিসের প্রবলেমটা আছে।
এবার স্যার আপনি যদি একটু বলুন যে ট্রিটমেন্টটা কীভাবে হবে, সার্জারি কখন প্রয়োজন হয়?
দেখুন, নর্মালি শুরুর দিকে মানে সার্জারি বললেই সার্ভাইকাল স্পাইন একটা প্রচণ্ড সেন্সিটিভ এরিয়া, যেটার জন্য সার্জারি বললে সবাই ভয় পেয়ে যাবেন। তো আমরাও সেইভাবেই সেটা ডিল করি। খুব সিরিয়াস না হলে কেউ সার্জারি রেকমেন্ড করে না। তো প্রথমেই আমরা যেটা অ্যানালজেসিক উইথ মাসেল রিল্যাক্সেন্ট ওষুধ দিই, তারপরে হলো একটু গরম সেক, একটু ফিজিওথেরাপি, যদি কারোর খুব মাথা ঘোরায় মাথা ঘোরার ওষুধ, এবং একটা সফট সার্ভাইকাল কলার, এটাও আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন ধরুন বা রাখতে পারেন। ধরুন কারোর মাথা ঘোরার হিস্ট্রি আছে একটা বা ঘাড় ব্যথার হিস্ট্রি আছে, তখন কিন্তু কলারটা একটু পরে নিতে পারেন কিছুদিনের জন্য, তাহলে ঘাড়ের মাসেলগুলো একটু রেস্ট পায়। তো এরপরে ধরুন প্রোগ্রেস করছে, তাও হাতে ঝিঝি ধরছে, তাও হাতে ব্যথা কমছে না, ঘাড়ে ব্যথা কমছে না, তখন এক্স রের পরে আমরা একটা এমআরআই করাই। এবার এমআরআইতে যদি দেখা যায় যে ক্যানাল ডায়ামিটার, মানে আমাদের স্পাইনাল কর্ডটা তো ওই ক্যানাল দিয়ে যায়, এবার যদি ডিস্কটা বেরিয়ে গিয়ে থাকে এবং স্পাইনাল কর্ডের উপরে চাপ দিতে থাকে, ওটাকে আমরা বলি ক্যানাল স্টেনোসিস। তো ক্যানাল স্টেনোসিসের যদি সিমটমস থাকে তখন কিন্তু অপারেশন ছাড়া আর কোনো গতি থাকে না, তখন আমরা পেশেন্টদের রেকমেন্ড করি যে সার্জারি দরকার।
এবার স্যার একটু আমাদের একটু জানান যে যারা দীর্ঘক্ষণ কাজ করছেন ল্যাপটপ বা ইত্যাদি ইউজ করতেই হচ্ছে বিভিন্ন কারণে, তাহলে তাদের ক্ষেত্রে সঠিক পজিশন কী হবে বসার, বা কীভাবে তারা এর মোকাবিলা করতে পারেন, বা সার্ভিকাল স্পন্ডিলোসিস কীভাবে প্রতিরোধ করা যায়, এই পর্যায়ে গিয়ে পৌঁছবো না তার আগে কী কী আমরা করতে পারি?
আমি আমার সকল পেশেন্টদের বলে যে আমাদের যারা সিস্টেমে কাজ করেন বন্ধুরা, তাদের যেন কম্পিউটারটা বা সিস্টেমটা বা ডেস্কটপটা বা ল্যাপটপটা আই লেভেলে থাকে সবসময়, সো that মানে আপনার ঘাড়ের এরকম বা এরকম পজিশন না থাকে, এটা হলো ঘাড়ের পজিশন অফ রেস্ট, একদম সোজা যাতে থাকে, ১ নম্বর। ২ নম্বর হলো আমি সবসময় বলি 30 মিনিটস বসার পরে একটু 2-3 মিনিট উঠে জাস্ট রেঞ্জ অফ মোশন ঘাড়ের এক্সারসাইজ একটু করে নেওয়া, একটু স্ট্রেচিং করে নেওয়া, একটু পুরো উপর থেকে নিচ মানে হাঁটু না ভাঁজ করে মাটিতে টাচ করে যাওয়া, তাহলে পুরো স্পাইনটা একটু ডিস্ট্রেসড হয়ে যায়। আর ৩ নম্বর আমি সবাইকেই বলবো হেলদি লাইফস্টাইল অবলম্বন করতে, স্মোকিং আর অ্যালকোহল অ্যাভয়েড করতে, একটু বাইরে রোদে ঘুরতে, ভিটামিন ডি লেভেলসটা মাঝে মাঝে চেক করাতে, কারণ এগুলো সবই জড়িত হলো আমাদের স্পন্ডিলাইটিসের প্যাথোলজির সাথে।
যদি আপনার ভিটামিন ডি, ক্যালসিয়াম লেভেলসগুলো নর্মাল থাকে, হেলদি ডায়েট ফলো করছেন উইথাউট এনি অ্যাডিকশন, তাহলে আমার মনে হয় অসুবিধে হবে না। তাও যদি কারোর হিস্ট্রি থাকে বা ফ্যামিলি হিস্ট্রি থাকে, তাদের আমরা কিছু এক্সারসাইজেস দিয়ে দিই, সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি, যাতে মাসেলগুলো স্ট্রং থাকে এবং স্পন্ডিলাইটিসটা ডেভেলপ না করে।
তরুণ প্রজন্ম জীবনযাত্রা বদলাতে না পারলেও কাজের জন্য কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি গেজেটস ইউজ করতে হলেও তারা যদি একটু সতর্ক হন তাহলে কিন্তু এই সার্ভিকাল স্পন্ডিলোসিস বা ঘাড়ের ব্যথার যে সমস্যা সেটা কিন্তু প্রতিরোধ করতে পারেন। যদি আপনি এই সমস্যায় ইতিমধ্যেই ভুগছেন তাহলে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, অবহেলা করবেন না। গুরুতর কোনো পরিস্থিতি তৈরি হওয়ার আগে একে মোকাবিলা করতে হবে, এর সঙ্গে লড়াই করতে হবে, তাহলেই সুস্থভাবে আপনি থাকতে পারবেন, ব্যথাবিহীন জীবন কাটাতে পারবেন। এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।